আমার খেয়াল আছে, আমি যখন ক্লাস 4-এ পড়তাম তখন Clash of Clans গেমটা অনেক ফেমাস ছিল অ্যান্ড সেই সময় আমার ক্লাসের প্রায় প্রত্যেকটা ছেলেই Clash of Clans খেলতো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে পুরো ক্লাসের ভিতর আমার কাছেই টাউন হল 9 ম্যাক্সের একটা আইডি ছিল অ্যান্ড বাকি যারা ছিল সবার কাছেই ছিল রাশ, টাউন হল 6, 7, 8 এরকমের আইডি। তো যেহেতু পুরো ক্লাসের মধ্যে আমি সব থেকে হায়ার টাউন হলের ছিলাম এবং ম্যাক্স টাউন হলের ছিলাম, তাই আমি এটা নিয়ে খুব শো অফ করতাম। অ্যান্ড তখন আমার ক্লাসমেটরাও আমাকে একটু অন্যরকম চোখে দেখতো যে আরে ওর কাছে একটা টাউন হল 9 ম্যাক্সের আইডি আছে, ও ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ভিতর সব থেকে প্রো প্লেয়ার। আর আমিও নিজেকে Clash of Clans সব থেকে প্রো প্লেয়ার মনে করতাম। তো হুট করেই একদিন আমি Clash of Clans নিয়ে আলোচনা করতেছিলাম, তখনই একটা ছেলে আমার কাছে এসে আমাকে একটা চ্যালেঞ্জ দেয়। সে আমাকে একটা অফার করে যে তুই আমার ভিলেজে অ্যাটাক করবি এবং আমি তোর ভিলেজে অ্যাটাক করব, এবং সেখানে যদি তুই জিতে যাস তাহলে তোকে আমি একটা কিটক্যাট চকলেট খাওয়াবো, আর যদি আমি জিতি তাহলে তুই আমাকে একটা চকলেট খাওয়াবি। এটা শুনে লিটারেলি আমি হেসে দিছিলাম, কারণ ওই ছেলেটার আইডি ছিল মাত্র টাউন হল 8-এ ওঠা একটা আইডি, ওর সমস্ত ডিফেন্স ছিল টাউন হল 7-এর, কিন্তু কোনো মতে ওর বেশ কয়েকটা ট্রুপস ম্যাক্স করে ফেলছিল, কিন্তু ছিল তো আমার নিচেই। কোথায় আমার টাউন হল 9 ম্যাক্সের একটা আইডি আর কোথায় মাত্র টাউন হল 8-এ ওঠা একটা আইডি। এটা শুনে আমার পাশাপাশি আমার যেই ফ্রেন্ডসরা ছিল তারাও হাসাহাসি শুরু করে দেয় এবং হ্যাঁ, আমি চ্যানেলটা খুব ইজিলি অ্যাকসেপ্ট করে নিই। আমার চিন্তা ছিল আমি আমার আঙ্গুলের একটা ইশারাই ওকে হারাই দিব। সো বিকালবেলা আমরা গেমের মধ্যে অ্যাক্টিভ হই অ্যান্ড ও চ্যালেঞ্জ দেয়, আমিও চ্যালেঞ্জ দিই। প্রথমে আমি ওর ভিলেজে অ্যাটাক করি এবং আশ্চর্যজনকভাবে আমি জাস্ট 2 সেকেন্ডের জন্য আমার অ্যাটাকটা ফেল হয়ে যায়। কিন্তু তখনও আমার চিন্তা ছিল যে আমিই জিতবো, কারণ আমার আইডি টাউন হল 9 ম্যাক্স এবং ও আমার আইডিতে ভালোভাবে 3 স্টার আনতে পারবে না। কিন্তু আমাকে চমকে দিয়ে ও আমার আইডিতে যখন অ্যাটাক করে তখন একদম পারফেক্টলি 3 স্টার আনে। এইটা দেখে লিটারালি আমার রিয়াকশনটা ছিল কিছুটা এইরকম। এতদিন আমি নিজেকে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের সব থেকে প্রো প্লেয়ার ভাবতাম, কিন্তু আজকে আমি বুঝলাম যে অ্যাকচুয়ালি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের প্রো প্লেয়ার কাদেরকে বলা হয়। তো এই ঘটনাটা শোনানোর মূল কারণ হচ্ছে আপনাদেরকে এইটা বোঝানো যে যাদের আইডি আপনার থেকে বড় বা একদম ম্যাক্স আউট তারাই ক্ল্যাশ অফ ক্ল্যান্সের প্রো প্লেয়ার না। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের প্রতি যাদের আইকিউ ভালো বা যারা ভালো অ্যাটাক করতে পারে তারাই হচ্ছে অ্যাকচুয়ালি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের প্রো প্লেয়ার। গেমে কোনো ধরনের পারচেস দরকার হলে যোগাযোগ করতে পারেন। ফ্রেন্ডস, আপনারা যারা পাবজি বা ফ্রি ফায়ার থেকে ক্ল্যাশ অফ ক্ল্যান্সে আসছেন তাদের কাছে কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান্সটা খুবই ইজি মনে হতে পারে, কিন্তু আমি বলছি ভাই আপনারা যতটা ভাবছেন Clash of Clans আসলে ততটা ইজি না। Clash of Clans গেমটা কিন্তু অনেক হার্ড। আমি পূর্বের একটা শর্টসেও এই কথাটা বলছিলাম যে ক্ল্যাশ অফ ক্ল্যান্সে অ্যাটাক দিতে গেলে আপনার খেয়াল রাখতে হবে যে কোন ট্রুপসটাকে আপনি কোথায় ডিপ্লয় করলে সেই ট্রুপসটা কোথায় গিয়ে অ্যাটাক করবে। আর এটা কিন্তু শুধু ট্রুপসদের ক্ষেত্রেই না, আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্সে কিন্তু আরো অনেক জিনিস আছে, যেরকম spells, heroes, siege machines and hero equipments. প্রপারভাবে clash of ক্ল্যান্সের pro হতে গেলে আপনাকে মাথা অনেকভাবে খাটাতে হবে। ওয়ারের সময় একটা বেসকে দেখে আপনার পুরোপুরি বুঝে নিতে হবে এখানে কোন জিনিসটা দিয়ে অ্যাটাক করলে কিভাবে ভ্যালু আসবে। আর ক্ল্যাশ অফ ক্ল্যান্সের হার্ড হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে ভিন্নতা। হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান্সে কিন্তু অনেকগুলো ট্রুপস আছে এন্ড এক একটা ট্রুপসের কিন্তু এক একটা পাওয়ার আছে। কোনোটা নিচে থেকে মারে, কোনোটা আকাশ থেকে মারে, কোনোটা হাতে কিছু নিয়ে মারে, আবার কোনোটা ডিরেক্টলি ম্যাজিকের মাধ্যমে মারে। আবার কোনো কোনো ট্রুপস আছে যারা ফাইট করে না, জাস্ট হিল করে।
স্পেলগুলোর ক্ষেত্রেও রয়েছে ভিন্নতা। কোনো কোনো স্পেল আছে যেগুলো আপনার ট্রুপসের মধ্যে কোনো ইফেক্ট ফেলবে না, বাট এনিমির ডিফেন্সগুলোকে ফ্রিজ করে ফেলবে। আবার কোনো কোনো স্পেল আছে যেগুলো এনিমির ডিফেন্সকে কিছু করবে না, কিন্তু আপনার ট্রুপসগুলোকে হিল করবে। টোটালি আপনি যদি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ট্রুপস এবং স্পেলগুলোকে নিয়ে একটু ভালোভাবে ভাবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন এই গেমটা আসলে কতটা হার্ড। আর এই হার্ড হওয়ার কারণেই ক্ল্যাশ অফ ক্ল্যান্সটা আমাদের কাছে এত ফেভারিট। আপনি জাস্ট ইমেজিন করেন, আমাদের ট্রুপসগুলো যদি একটা আরেকটার থেকে ভিন্ন না হইতো, ওদের ফাইটিং স্টাইল যদি একই রকম হইতো, তাহলে কিন্তু এই গেমটা আমাদের কাছে মোটেও মজা লাগতো না। তো যাই হোক, আপনারা এখন এটা মনে করেন না যে প্রো প্লেয়ার হতে গেলে আইডি ম্যাক্স করা যাবে না, আইডিকে ছোট রাখতে হবে। আপনি আস্তে আস্তে আপনার আইডিকে ম্যাক্স করেন, কিন্তু তার সাথে সাথে আপনার অ্যাটাকিং স্কিলগুলোকেও ডেভেলপ করেন। আপনি চাইলে ইউটিউব থেকে অনেক ধরনের অ্যাটাক স্ট্র্যাটেজিও শিখতে পারেন, সেগুলো আপনার অ্যাটাকিং স্কিলকে ডেভেলপ করতে অনেক হেল্প করবে। তো যাই হোক ফ্রেন্ডস, আমি আপনাদেরকে অনেকখানি জ্ঞান দিয়ে ফেলছি, যদিও আমি নিজেই এতটা প্রো প্লেয়ার না, কিন্তু একটা সময় আমি একজন ই-স্পোর্টস প্লেয়ার ছিলাম ক্ল্যাশ অফ ক্ল্যান্সের। সেটা আমি আগেও একটা ভিডিওতে আলোচনা করছি। অ্যান্ড এই ই-স্পোর্টস থেকে কিন্তু আমি অনেক টাকা আর্ন করছি। তো সর্বশেষে এই একটা কথাই বলবো, যদি আপনাদের ই-স্পোর্টস খেলার ইচ্ছা থাকে তাহলেই আপনারা আপনাদের অ্যাটাকিং স্কিলকে ডেভেলপ করতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে না, আপনার ই-স্পোর্টস খেলার কোনো দরকার নেই, তাহলে আপনি নর্মালি আপনার আইডিকে বড় করতে পারেন অ্যান্ড সামান্য কিছু অ্যাটাকিং স্কিল শিখলেই আপনার হয়ে যাবে। আর হ্যাঁ, নিজের আইডিকে নিয়ে কারোর সাথে শো অফ করবেন না, তাহলে কিন্তু সেই আমার মতো লজ্জা পেতে হবে সবার সামনে। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ভিতর আপনি কোন জিনিসটাকে বেশি ফোকাস করেন, আইডি ম্যাক্স করাকে নাকি নিজের অ্যাটাকিং স্কিল ডেভেলপ করাকে, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।